খেলা চলছে বিবাহিত একাদশ এবং অবিবাহিত একাদশ। তুমুল লড়াই চলছে দুই পক্ষের ভিতরেই। এই যে দেখুন, মুকুল মুকুল মুকুল, তামিম তামিম বল ধরেছে। এবার বলছে ইউসুফ, ইউসুফের কাছ থেকে বল চলে গেল তামিমের কাছে। তামিম তামিম, মুকুলের পায়ে বল গেল, মুকুল, ওয়াও, একটা সুন্দর শট দিয়েছে, শট চলে গেল, বল ছুটে চলেছে। অচিন্তর পায়ে বল চলে গেল, বল চলে গেল মুকুলের পায়ে। মুকুল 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 বল ধরেছে, মুকুল শট দিয়েছে। এবার চলে গেল আলমের কাছে, আলম থেকে চলে গেল রাসেল, রাসেলের পায়ে বল এখন, রাসেলের পায়ে বল, সুন্দর একটা শট দিয়েছে রাসেল, রাসেল শট দিয়েছে, 999 চলে গেল মাঠের বাইরে বল। এবার কিপারের হাতে বল আছে, বল শট করতে হারুন, হারুন সুন্দর একটা শট দিয়েছে হারুন, বল চলে গেল ইউসুফের কাছে, ইউসুফ সুন্দর শট, সুন্দর শট, বল ছুটে চলেছে, বল ছুটে চলেছে, চলেছে চলেছে, ও সুন্দর সুন্দর, শালম, শালম, মাহিদুর, মাহিদুর, শালম, মাহিদুর, লড়াই চলছে, সুন্দর লড়াই, সুন্দর লড়াই চলছে। হ্যাঁ, হারুনের পায়ে বল, হারুন শট দিয়েছে, সুন্দর শট হারুন। হ্যান্ড হ্যান্ড হয়েছে, বল মাহিদুরের পায়ে।